আপনি কি জানেন, আজকাল শুধু একটা মোবাইল দিয়েই প্রফেশনাল মানের ভিডিও বানানো যায়? ক্যামেরা বা বড় বাজেটের দরকার নেই। আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল দিয়েই প্রফেশনাল ভিডিও বানাতে পারেন, খুব সহজ কিছু স্টেপ ফলো করে। চলুন শুরু করা যাক। প্রথমেই দরকার একটা ভালো ক্যামেরা ফোন, যেটাতে টেন এইটটি পি বা four K video recording support করে। চেষ্টা করবেন ট্রাইপড বা স্ট্যান্ড ইউজ করতে, যেন ভিডিও ব্রেথলেস হয়। ম্যানুয়াল মোড থাকলে সেট করুন। আইএসও, হোয়াইট ব্যালেন্স, ফোকাস ঠিক করুন। পেছনের ক্যামেরা ইউজ করলে কোয়ালিটি আরও ভালো হবে। ভালো ভিডিও মানে ভালো আলো। চেষ্টা করুন প্রাকৃতিক আলো ব্যবহার করতে। জানালার পাশে বসে ভিডিও করুন, অথবা একটা রিং লাইট বা এলইডি লাইট ব্যবহার করুন। আলো যেন সামনে থেকে আসে, না হলে মুখ অন্ধকার হয়ে যাবে। ভালো ভিডিওর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল অডিও। মোবাইলের বিল্ট ইন মাইক্রোফোন ঠিকঠাক হলেও একটা লেভালিয়ার মাইক্রোফোন ব্যবহার করলে সাউন্ড অনেক ক্লিয়ার হয়। বাইরের শব্দ থেকে দূরে ভিডিও করুন। সাইলেন্ট পরিবেশে রেকর্ড করলে কোয়ালিটি ভালো হবে। রেকর্ডিং শেষ হলে ভিডিওটা এডিট করাও খুব জরুরি। মোবাইলে আপনি ক্যাপকাট, কাইনমাস্টার, ভিএন, ইনশট এই অ্যাপগুলো ব্যবহার করতে পারেন। সেখানে আপনি colour correction, transition, background music, text ও এফেক্টস দিতে পারবেন। চেষ্টা করবেন ভিডিওকে ছোট, ক্লিন ও মনোযোগ ধরে রাখার মতো রাখতে। কিছু প্রফেশনাল টিপস। ভিডিওর শুরুতেই হুক দিন, যেন দর্শক ভিডিও শেষ না করা পর্যন্ত দেখেন। ব্যাকগ্রাউন্ড যেন গুছানো ও ডিস্ট্র্যাকশন ফ্রি হয়। মুখে হাসি, চোখে আত্মবিশ্বাস। ক্যামেরার সামনে আত্মবিশ্বাসই আপনাকে আলাদা করবে। তাহলে এই ছিল মোবাইল দিয়ে প্রফেশনাল ভিডিও বানানোর পূর্ণ গাইড। আপনি যদি নতুন ইউটিউবার হন, এই টিপসগুলো অবশ্যই আপনার কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।